আজকে ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই, আমি এই বাচ্চাটার বিষয়ে আপনাদের কাছে হেল্প চেয়েছিলাম, সাহায্য চেয়েছিলাম। তো সবাই যদি দশ টাকা করে দিতেন না, ওই বাচ্চাটা নতুন করে বাঁচতে শিখতো। সাপোজ আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি আপনাদের কাছে চেয়েছি যে একটা পুকুর শুকিয়ে গেছে, সেখানে জল দিয়ে পুকুরটা ভর্তি করতে হবে। তো আপনারা আমার হাতে এক বালতি জল দিয়েছেন, তো সেটা দিয়ে কী হবে বলুন তো? যাই হোক, সবাই দেওয়ার চেষ্টা করেন। আর পরের ভিডিওতে আপনারা বাচ্চাটার আপডেট অবশ্যই পেয়ে যাবেন, টাকাটা কি করব না করব, কত টাকা পেয়েছি। তবে অনেক অল্প, আপনারা চাইলে সবাই মিলে এই বাচ্চাটার পাশে দাঁড়াতে পারেন, এটুকু বলতে পারি। চলেন তারপর বাকি কথা আমরা রোডের ওপরে গিয়ে বলছি শোনো আমার সাথে। হ্যাঁ না, কেমন আছো? আজকে ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো যে এই বাচ্চাটাকে আপনারা হেল্প পাঠিয়েছিলেন তার আপডেট দেওয়ার জন্য। তো ওই বাচ্চাটার কাছে এই সোনামার ভিডিওর নেক্সট, এই সোনামার ভিডিওর পরের ভিডিও এই বাচ্চাটা ছাড়া হবে, এর পরের ভিডিও এই বাচ্চাটা দেখতে পাবেন। আপনাদের কাছে একটা পরামর্শ নিতে চাই যে আপনারা যেমনটা বলবেন তেমনটা করব। যে টাকাটা আমি কালেকশান করেছি বা যে টাকাটা তুলেছি, হ্যাঁ, ওই টাকাটা আমি গিয়ে ওই ফ্যামিলির হাতে দিয়ে দেবো, নাকি ওই বাচ্চাটাকে নিয়ে আমরা নিজেরা ট্রিটমেন্ট করব, সমস্ত কিছু ভিডিও করব, সেটা আপনারা দেখতে পাবেন। কেমনটা করলে ভালো হয় সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি বলেন যে আপনি নিজের হাতে বাচ্চাটার চিকিৎসা করেন বা বাচ্চাটাকে নিয়ে ভর্তি করান এরকম কিছু, তাহলে সেটা আমরা নিজেরাই করব, সবাই মিলে ভিডিও করব, দেখতে পাবেন। আর যদি বলেন যে ফ্যামিলিকে টাকা দিয়ে আসতে, তাহলে আমরা ওই ফ্যামিলিকে টাকাটা দিয়ে আসবো। আর আরেকটা কথা, আমি আপনাদেরকে বলেছি যে যেমন পারবেন দশ টাকা বিশ টাকা যেমন পারবেন তেমন করে দেবেন। আমার বাংলাদেশের অডিয়েন্স হচ্ছে ফিফটি পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশের মানুষ। আর বাংলাদেশের মানুষ তো হেল্প পাঠাতে পারে না, যার কারণে সমস্যা হয়ে গেছে। যেটুকু পাঠিয়েছে সব আমাদের ভারতবর্ষের ইন্ডিয়ার। বাংলাদেশ থেকে আমাকে এত কল করেছে, আর বাংলাদেশের মানুষ আমাকে এত ভালোবাসে, সত্যি বলতে আমার বাংলাদেশ থেকে প্রচুর কল এসেছে, হোয়াটসঅ্যাপে নয় অফলাইনে কল করেছে, সতেরো আঠেরো টাকা কল কাটে, অফলাইনে কল কল করেছে, না হলে বিশ পঞ্চাশ জন অফলাইনে কল করেছে। তারপরে হোয়াটসঅ্যাপে তো আর মানে সে বলার বাইরে লিমিট ক্রস করে দিয়েছে, হোয়াটসঅ্যাপে এত কল করেছে বাংলাদেশের মানুষ হেল্প পাঠানোর জন্য। তো পরের ভিডিওতে দেখতে পাবেন আপনারা কত টাকা হেল্প পাঠিয়েছেন। ঠান্ডা লেগেছে, গলাটা বসে গিয়েছে। পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কত টাকা হেল্প পাঠিয়েছেন, কত টাকা কী করছি, কোথায় দিচ্ছি না দিচ্ছি, সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। এটা নিয়ে সমস্যা নেই। মেন ব্যাপারটা হচ্ছে এটাই যে আমি যেতাম, সোনামার ভিডিও না করেও চলে যেতাম, বাবা গলা বসে গিয়েছে। সোনামার ভিডিও না করেও চলে যেতাম, কিন্তু যে টাকার অ্যামাউন্টটা, হ্যাঁ যেটা বলেছিলাম তার থেকে অনেকটা কম উঠেছে, একদম লো লো বাজেট, একদম লো, একদম অনেকটা কম। এই জন্য ফের আবার ভিডিও করা। আপনারা যে যে এখনও পাঠাননি অবশ্যই পাঠান, ওই বাচ্চাটাকে বাঁচান সবাই মিলে। আপনার আপনার এই তো দশ টাকার কারণে ওই বাচ্চাটা নতুন করে বাঁচতে শিখবে, ওর মার কোলটাও আলো হয়ে থাকবে। <coughs> বাবারে ঠান্ডা লেগেছে সোনামা। তো এটা নিয়ে টেনশন করতে হবে না, পরের ভিডিওতে দেখতে পাবেন বাচ্চাটা কি করছি না করছি। আপনারা যদি বলেন যে নিজে গিয়ে টাকা দিয়ে আসতে, তো টাকা ফ্যামিলিকে দিয়ে দেবো। আর যদি বলেন ওকে চিকিৎসা করান, ভিডিও করান, কোথায় ভর্তি করছেন কি করছেন, তাহলে সেটাও করব। সবাই মিলে চেষ্টা করিয়ে আসেন যে বাচ্চাটাকে বাঁচিয়ে তুলতে। ওই ওই কেমন আছো? জল খাবে? যা যা। আর আর একটা কথা, সোনামাকে নিয়ে এখন অনেকদিন ভিডিও করতে পারবো না, কারণ এটাই আমার সোনামার গায়ে কত কি বের হয়ে গিয়েছে। ও ঠান্ডা লেগেছিলো, যার কারণে এসি চালানো হয়নি, গরম থেকে এইসব হয়ে গিয়েছে, আমারও ঠান্ডা লেগে গিয়েছে অলরেডি। তো সোনামার ভিডিও এখন আর আসছে না, কারণটা হচ্ছে এটাই, ওর গায়ে অনেক কিছু বের হয়েছে, ওকে নিয়ে আর ভিডিও করবো না। মেন ব্যাপারটা হচ্ছে যে চেনটা পড়েছিল, চেন পরার কারণে গলায়ও হয়েছে, প্লাস পুরো অনেক বডিও অনেকটা হয়ে গিয়েছে। ও একটা ভুল ভুল করেছে, ও পুকুরে জলে চান করেছে, ঘুমাবে। এই শোনা, এই শোনা, এই শোনা, শোনা। আর আরেকটা ব্যাপার যে আমি সোনামার ভিডিও বাড়িতে কী করি না করি, ওকে আমি স্নান করাই, মানে গোসল করাই, ওকে আমি গোসল টোসল সব করাই, কিন্তু ওই ভিডিওগুলো আমি আপলোড আপনাদের দেখাতে পারতাম চাইলে, কিন্তু ইউটিউবের রুলসের বাইরে হয়ে যাবে। বাচ্চাদের চান করানো, বাচ্চাদের খালি গায়ে রাখা, এগুলো ইউটিউবের রুলসের বাইরে হয়ে যায়, যার কারণে আমার চ্যানেলটা সমস্যা হয়ে যেতে পারে, চ্যানেলের উপর কোনো ইফেক্ট পড়তে পারে, ওই জন্য আমি ওগুলো ছাড়ছি না। ছোনা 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 ছোনা, এই তো দেখি দেখি মামা একটু হেঁটে এসো, আসো আসো আসো। সোনামাকে কেমন লাগছে দেখুন আপনারা। মাম্মা কাম কাম, এই তো এদিকে এদিকে লুক, খুব হাঁটা শিখে গিয়েছে, খুব হাঁটা শিখে গিয়েছে। কোথায় যাচ্ছ? ওটা কাদের বাড়ি? হ্যাঁ এদিকে দেখো দেখো, ওই ওই চলো এই তো বলো পাপ্পা, পাপ্পা বলো, পাপ্পা বলো, পাপ্পা বলো। শো শো এখানে এখানে শো।
আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখি মাম্মা মাম্মা দেখাও দেখাও। এই দেখুন কি হয়েছে এগুলা। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কি দাদা, মাম্মা মাম্মা পাপা বলো। এই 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 বেয়াদব বেয়াদব বেয়াদব, হ্যাঁ বড়ই গেছে সোনা মা। চলো ওইদিক চলো, এসো এসো, কমন, এসো এসো এসো। তালা বাজে, তালা বাজে, যা। এই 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 কি হলো এটা? সোনা মা, তোমাকে নিয়ে এখন আর ভিডিও করতে পারবো না। তোমার এখন তোমার এখন মেডিসিন নিতে হবে, ডাক্তার কাছে যেতে হবে। ওই এই না, এই সানগ্লাসটা পরো, এটা পরো না, আমারটা পরো, পরো আমারটা পরো। এটা না, এটা এটা না, ওইটা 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 ওইটা, হ্যাঁ ওইটা পরো, পরো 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 পরো। এই সেই দাদা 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 দাদা, সেই দাদা, যাও যাও যাও। আমার বাবা ওখানে আছে, দেখতে পেয়েছে, বাবা ডাকছে ওর ওকে। ওরে বাপরে, ও বাবা ওকে ডাকছে, হ্যাঁ বাবা দেখতে পেয়েছে ওকে। চলো চলো, মাছ নিয়েছে, মাছ নিয়ে চলো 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 চলো।
মাছ নিচে খাবে, যাও তোমার থেকে বড় মাছ মাছ নিচে বড় মাছ নিচে তুমি খাবে।
দাদু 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 দাদু, এ হায় হায়, চলো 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 চলো। বাবা ওকে ভালোবাসে প্রচণ্ড, এক মাসে সবাইকে চিনে গিয়েছে। চলো চলো, ওকে নিয়ে ভিডিও শ্যুট করি আমাদের এলাকার আশেপাশে, আমি কোথাও যাই না। মানে বাবা ওকে দেখতে পেয়ে সাথে সাথে দাঁড়িয়ে গেছে বাইক নিয়ে। শোনা শোনা, এই কোথায় যাচ্ছ? এই চলে গিয়েছে দাদু, দাদু চলে গেছে মাম্মা। দাদু তোমাকে ভালোবাসে, তুমি দাদুকে চিনে গিয়েছো? হ্যাঁ চিনে গেছো? এসে পরো পরো পরো, দেখি দেখি এটা পরো। দাদুকে তুমি চিনে গেছো? আমার সানগ্লাসটা পরে কেমন লাগছে তোমাকে সোনা মা? দেখি দেখি। এসে এসে পুরি বাবরে, সো কিউট। একটা ছবি তুলি। হ্যাঁ হ্যাঁ বলছে বাবু রিলস বানাবি তো। এ মামা তোমাকে তো সবাই চিনে গিয়েছে। এই তো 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 এই কোথায় কোথায়? এই দেখো এখানে দাঁড়াও, দেখি দেখি। এই তো এই তো, এসো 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 এসো। এই যা এই যা এই যা এই যা, এই কে কে চোখ বন্ধ করে হাসি দেখো। এ বাবা,
তুমি হেলমেট খোলো দেখি।
না হেলমেট খোলা যাবে না।
হ্যাঁ তুমি রোহান না?
হ্যাঁ না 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 ঠিক আছে, পরে দেখবেন।
হ্যাঁ হেলমেটটা খোলো না। দেখি
এই তো এই তো চেনেন একে? চেনেন?
এই তোমার সেই বাচ্চাটা, এই কে?
হ্যাঁ চেনেন? এই সে হ্যাঁ
আমি তোমার এখনো কোনো ভিডিও দেখতে পারিনি।
সত্যি
হ্যাঁ
আমি আপনাদের এলাকার ছেলে, আপনি বুঝতে পারেননি।
তাই ও এই বাচ্চাটা পেয়েছিলে?
হ্যাঁ চলেন চলেন। হ্যাঁ
ও ঠিক দেখে আমি সেইখানে আমি বলছি না রোহান না বাইকটা
এই তো সোনামা, সোনামা পড়ো দেখি, পড়ো। এটা আমার সানগ্লাস, পড়ো। এই যা বাবা,
তোমার ভিডিও দেখি সেই লোকটা।
ও দেখে।
হ্যাঁ ও প্রচুর দেখে।
নাম কি তোমার?
রানা হালদার।
হ্যাঁ রানা হালদার।
রানা হালদার।
তোমার কি করো?
ইন্দ্রজিৎ হালদার।
কি করিস?
পড়াশোনা করি।
পড়াশোনা করো? আচ্ছা দাঁড়াও, ভিডিও দেখো, সাবস্ক্রাইবার?
এ প্রচুর দেখ।
আচ্ছা এই ব্যাপার। আচ্ছা দাঁড়াও, দুজন চকলেট খাবে? হ্যাঁ খুশি করে দিলাম, দাদার মতো তোমার। শোনো মা, ওই এই চলো চলো চলো, ও বেশিক্ষণ থাকবে না, মানে ঘুম পাচ্ছে, ঘুমাবে ঘরে গিয়ে।
আমি দূর থেকে দেখে বাইকটা দেখে চিনতে পারি।
আসি, ভালো থাকবে না? চলো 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 চলো। ওরে বাপরে,
দেখ সেই সোনা মা প্রচুর দেখে ভিডিও তোমার।
এই সময় আমার ভিডিও দেখে আসে বাবু।
হ্যাঁ প্রচুর।
চলো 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 চলো, সানগ্লাস চোখে দাও, ধরো ধরো। এখন ওরে বাপরে, ওই শোনা, ওই যা পড়ে গেল সানগ্লাসটা, পড়ে গেল তো কি হবে এবারে? সানগ্লাসটা পড়ে গেল, দিলে ফেলে। কি সে মা, কোথায় গেল? যা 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 যা। এ সানগ্লাস কই বাবু রে? এ সানগ্লাস কোথায়? কোথায় সানগ্লাসটা কোথায় দিয়েছো? এই সেই সোনামা। দেখি কোনটা মানাচ্ছে দেখি, এইটা দেখি কেমন লাগছে। দাঁড়া দাঁড়াও, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা দেখি, এটা দেখি, এটা দেখি, এটা দেখি। নেমে এসো, নেমে এসো, চলে এসো, চলে এসো। ও হো ও, নামো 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 নামো। কত লম্বা, এত লম্বা, নামো নামো। ও ওয়াও ওয়াও ওয়াও, সোনামা একটা ছবি তুলি। না না, এই এই, ও মা গো, উফ, উপরে গেছে, আমার লেগেছে।
কি হলো, পড়ে গিয়েছো? চলো চলো চলো। এই রাস্তায় নিয়ে যেতে যেতে কতবার যে সাথে আমার দাঁড়াতে হয় আর গল্প করতে হয়, কথা বলতে হয়। যদি না দাঁড়াই, কথা বলি, গল্প করি, ওর সাথে সাথে ঘুমিয়ে পড়বে। ঘুমাতে বেশিক্ষণ সময় লাগে না, ঠিক আছে? ভালোই তো আমি পাঁচ ছয় মিনিট করে গাড়ি চালানোর পরে যে দাঁড়াই, আর যদি না দাঁড়িয়েছি গাড়ি চালানোর পরে ও ঘুমিয়ে পড়বে, সাথে সাথে ঘুমিয়ে পড়বে। হয়তো আমি যখন বুঝতে পারি যখন ঘুমাবে বা কিছু ঘুমের হাই তুলছে, তো তখন ওরে বাবা, কার সঙ্গে কথা বলছো? ও ওয়াও ওয়াও ওয়াও, কার সঙ্গে কথা বলছো? হ্যাঁ, কার সাথে? পাপা পাপা, হ্যালো হ্যালো। দু চার মিনিট যাও যাবো, তারপরে গাড়ি না থামালেও ঘুমিয়ে পড়বে। তো আমি যেতে যেতে কতবার, আমি যদি দশ কিলোমিটার যাই তো তার ভিতরে দুবার গাড়ি থামাতে হয় আমার। কি গো, কার সাথে কথা বলছো তুমি এতক্ষণ? হলো, দাও ফোনটা দাও। হয়ে গেছে? হ্যাঁ, হাত দা হাত দা। ও শোনা ও শোনা, এইবারে তো তোমার মজাটা আবার আমি দেখাবো। হয়ে গেছে তো? এবার কি বাড়িতে? বাড়িতে নাকি? বাড়িতে তো। দেখে চুমে দাও, আরে চু হাম দাও। হেঁকাতে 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 বাচ্চা হয়ে গেছে আমার। হাম দাও, দেখি দেখি দেখি, দাদা হাম দাও হাম দাও। চলো।